ভয়ঙ্কর স্বপ্ন বাস্তব রূপ নিল। এক মিনিটের মধ্যে সেনগুপ্ত পরিবারের শোকের ছায়া নেমে এলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এত হাসি, এত আনন্দ, এত পরিবার সবাই মিলে কোথায় গেল? কেউ তো ধরে রাখতে পারলো না তাদের দীপাকে। হ্যাঁ বন্ধুরা, দীপা ঠিক যেমনটা স্বপ্ন দেখেছিল তেমনটাই হলো। সীতার আগুনে সমস্ত কিছু ছাই হয়ে যাচ্ছে। অন্য কেউ না, দীপা নিজেই ছাই হয়ে গেল। আসলে দীপা রূপার মধ্যে একটা বড় কানেকশন আছে। এর আগেও ঠাকুরমা কিন্তু রূপার কাছে এসেছিল। রূপা যখন ছোট ছিল তখন বন্যার জলে ভেসে গিয়েছিল। ওই ঠাকুরমা সে আগেরই ভবিষ্যৎবাণী করেছিল এক প্রকার, আর এবারও করলো। আর দীপাকে সে বলল সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যাবে। হয়তো সেটা দীপার নিজে। দীপা ক্ষণিকের জন্য মন চঞ্চল হলো, তারপর ভাবে না যে আমি হয়তো অনেক খারাপ ভেবেছি, তার জন্য হয়তো এমনটা হচ্ছে, আমাদের জীবন আর খারাপ কিছুই হবে না। ওইদিকে রূপা কিন্তু একই স্বপ্ন দেখলো, সবাই চলে গেছে তাকে ছেড়ে, সে বাবা বাবা বলে চিৎকার করছে, মা বলে চিৎকার করছে। আসলে দীপা রূপার মধ্যে একটা কানেকশন আছে, ওদের দুজনের ঠোঁট প্রসেস অনেকটা একই রকম, দুজনে একই রকম স্বপ্ন দেখে। এটা কিন্তু সোনা বুঝতে পারলো যে ওদের দুজনে কিছু একটা হয়েছে, আর সেটা আমাকে জানতেই হবে। ওরা দুজনে এত আনন্দের মাঝখানেও এরকম মন খারাপ করে বসে আছে কেন? কিন্তু সমস্ত কিছু জানাবো হয়তো সময় তার নেই। সত্যি আমাদের হাতে খুব কম, এক সেকেন্ডের মধ্যে কোথায় থেকে কী যে হয়ে যেতে পারে সেটা দীপার জীবন না দেখলে বোঝা যায় না। সবাইকে ছেড়ে চলে যেতে হলো, কিন্তু এমন কি ঘটলো, এমন কি ঘটনা ঘটলো যে দীপার সাথে এমনটা হলো? এই তো সবাই এত আনন্দ করছিল, চারিদিকে এত আলো ছিল, হঠাৎ করে এই অন্ধকার দীপার জীবনে কি করে নেমে এলো? হ্যাঁ বন্ধুরা, সেটা দেখার জন্য অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলো দেখতে হবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে জমজমাট হতে যাচ্ছে। আগামী পর্বগুলোতে আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।